উপদেষ্টা আসিফ মাহমুদ কি তার বাবাকে বলির পাঠা বানিয়েছে? সম্প্রতি উত্থাপিত একটি দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে আসিফ মাহমুদ ফেসবুকের পোস্টে ব্যাখ্যা দিয়ে বলেছেন এটি তার বাবা স্বইচ্ছায় করেছে, তাকে জানানো হয়নি। এ ধরনের একটি ব্যাখ্যার পর প্রশ্ন উঠেছে যে পুত্র যেই মন্ত্রণালয়ের মন্ত্রী, সেই মন্ত্রণালয়ের একজন ঠিকাদার হিসেবে নিজের নাম লিপিবদ্ধ করে ব্যবসা, ঠিকাদারি কাজ হাতে নেওয়ার পরিকল্পনা কি আসিফ মাহমুদের গ্রামের স্কুল শিক্ষক বাবার নিজের মাথা থেকে এসেছে, নাকি এর পেছনে অন্য কাহিনী আছে? আন্তর্জাতিকভাবে নন্দিত চিত্রগ্রাহক শহীদুল আলম তার ফেসবুক পোস্টে লিখেছেন, টিপ অব the iceberg, অর্থাৎ আইসবার্গ হিমবাহর নিচে সমুদ্রে ভাসমান বরফখণ্ডের উপরের অংশ যেই মাস্তুল আমরা দেখি তার নিচের ব্যাপকতা অনেক বেশি থাকে। আসিফ মাহমুদের দুর্নীতি এবং তার যে দুর্নীতির কথিত অভিযোগ, স্থানীয়ভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করে রাজনৈতিক ভবিষ্যৎ গঠনের যেই অভিযোগ বিএনপি আনুষ্ঠানিকভাবে করেছে, এর বাইরে তার যে এপিএস ব্যক্তিগত সহকারীদের দুর্নীতির অভিযোগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব আলোচনা সমালোচনা চলছিল সেগুলো কি তাহলে সত্য? আসিফ মাহমুদ কি দায় এড়াতে চেয়েছেন কেবলমাত্র তার বাবার উপরে দোষ দিয়ে? এই সমস্ত কিছুই আজকের সাহেদ আলম শোর আলোচনা। ঠিকাদারের নাম মোহাম্মদ বিলাল হোসেন, প্রতিষ্ঠানের নাম মেসার্স ইসরাত এন্টারপ্রাইজ। এপ্রিল চব্বিশ দু হাজার পঁচিশ সালে এই ঠিকাদারি প্রতিষ্ঠান অনুমোদনের একদিন পরেই সেটি বাতিল করে ফেসবুকে পোস্ট দিতে বাধ্য হন উপদেষ্টা আসিফ মাহমুদ, কেননা তার আগে এই সংবাদ ফাঁস হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। কুমিল্লা জেলার ঠিকাদার এবং ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে তালিকাভুক্ত করার একদিনের মাথায় সেটি বাতিল করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, কারণ বিলাল হোসেন আর কেউ নন, উপদেষ্টা আসিফ মাহমুদের জন্মদাতা পিতা। দেখুন, ঠিকাদারি কোনো নতুন ব্যবসা নাই, হাজার হাজার মানুষ আর কয়েক লক্ষ ঠিকাদারি লাইসেন্স আছে সারা বাংলাদেশে। তাহলে কেন বিল্লাল হোসেনের লাইসেন্স নিয়ে এত কথা কথা? কারণ এটা tip of the iceberg. Photographer Shahidul Alam যেমনটা লিখেছেন তার ফেসবুক পেজে। এখন এই ঘটনার পর আগেই জানিয়ে রাখি, সাংবাদিক জুলকার নাইন শায়ের তার ফেসবুক পোস্টে এটি ফাঁস করেন এবং ফাঁস করার আগ দিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে তিনি কথা বলেন। তিনি কথা বলার সময় জুলকার নাইন শায়েরকে জানান যে আমার জানা নেই, আমি বাবার সাথে কথা বলি। পরে তিনি কথা বলেছেন, কথা বলে বলেছেন বাবা এই আবেদন করেছেন সেটা আমি জানি না। তো এটার ব্যাখ্যা আসিফ মাহমুদ ফেসবুকে নিজে লিখেছেন। কি লিখেছেন? লিখেছেন, প্রথমে আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। খেয়াল করবেন, এটা বাবার ভুল, বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। গতকাল রাত নটার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চাইলেন। বাবার সাথে কথা বলে নিশ্চিত হলাম যে তিনি জেলা পর্যায়ের জেলা নির্বাহী ইঞ্জিনিয়ারের কার্যালয় থেকে একটি লাইসেন্স করেছেন। বিষয়টি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম, তিনি পোস্ট করলেন, নিউজে হলো গণমাধ্যমে, নানা আলোচনা সমালোচনা হচ্ছে, তাই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ করলাম। আমার বাবা একজন স্কুল শিক্ষক, আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন। রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারে, তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। বিষয়টি বোঝানোর পর আজ বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি, সেজন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। উল্লেখ্য, মধ্যবর্তী সময়ে উক্ত লাইসেন্স ব্যবহার কোনো করে কোনো কাজের আবেদন করা হয়নি। এটা হলো আসিফ মাহমুদের ব্যাখ্যা। এখন আসিফ মাহমুদের এই ব্যাখ্যাকে গ্রহণযোগ্য, বিশেষত তিনি যেখানে বলেছেন বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়ে না জেনে আবেদনটা করেছেন। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি নিশ্চয়ই আপনারা জানেন। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হলো যদি কোনো ব্যক্তি এমন কোনো লাভজনক কিংবা এমন কোনো প্রতিষ্ঠানে থাকেন যেটা সরকারি নীতিমালায় শপথবদ্ধ একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য বিষয়ে যদি নিজে তার পরিবারের কেউ জড়ায় এবং সেখান থেকে লাভবান হয়, ইন্টারেস্ট অর্থাৎ শর্ত গ্রহণ করে, তাহলে সেটা কনফ্লিক্ট অর্থাৎ দ্বন্দ্ব দেখা দেয়। অর্থাৎ আসিফ মাহমুদ বলতে পারবেন না যে আমি তো নিজে ব্যবসায় জড়াইনি, আমার বাবা লাইসেন্স করেছেন। কিন্তু ওই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে রুলস অফ বিজনেসের, যেখানে দেখা যায় যে পরিবারের কেউ ক্ষমতাবানদের কিংবা ক্ষমতার সাথে যিনি ওতপ্রোতভাবে আছেন তার পরিবারের কেউ যদি এই সুবিধা, ক্ষমতার সুবিধাকে ব্যবহার করে কোনো কাজ পেতে চায়, সেটা ইন্টারেস্ট অর্থাৎ স্বার্থ গ্রহণ করতে চায়, সেটা কনফ্লিক্ট করে রুলস অফ বিজনেসের সাথে। সেটারই ব্যাখ্যা দিয়েছেন আসিফ মাহমুদ। তো আসিফ মাহমুদের এই ব্যাখ্যা কি গ্রহণযোগ্য? কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তার বাবা বুঝতে পারেননি। সেসব বিষয় বোঝার জন্য নিশ্চয়ই আপনাদের খুব বেশি রাষ্ট্রবিজ্ঞানী হতে হবে না কিংবা খুব বেশি বোদ্ধা হতে হবে না। কয়েকটি ঘটনার উপস্থাপন করলেই, এর পূর্বপর ব্যাখ্যা করলেই আপনারা বুঝতে পারবেন যে এই স্থানীয় সরকারের উন্নয়ন কর্মকাণ্ডর ঠিকাদারি কাজ পাওয়ার জন্য আসিফ মাহমুদের বাবা নিজে কোনো কাজ করেননি, করেছেন পেছন থেকে আসিফ মাহমুদ। এপ্রিলের তেরো তারিখ সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে একজন মুরব্বী, তার নাম বিল্লাল হোসেন, তিনি উপদেষ্টা আসিফ সজীব ভুইয়ার পিতা। তিনি মুরাদনগরে এমপি নির্বাচন করবেন বলে ঘোষণা দিচ্ছেন। কে ঘোষণা দিচ্ছেন? আসিফ মাহমুদের পিতা। কার জন্য ঘোষণা দিচ্ছেন? আসিফ মাহমুদের জন্য। এর আগে তিনি মুরাদনগরে কি কি কাজে হাত দিয়েছেন তার একটু ফিরিস্তি তুলে ধরেন, যেমন দুইশো রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা। এবং শেষে তিনি বলছেন যে আমার ছেলে নির্বাচন করবে, তখন আপনাদের সহযোগিতা দরকার। কে বলছে এই ঘোষণা দিচ্ছে?
আসিফ মাহমুদের পিতা বিল্লাল হোসেন। তো আসিফ মাহমুদ নির্বাচন করবেন সামনে, সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে কিনা আমরা জানি না। হয়তো তিনি বলবেন না, আমি তো এখনো ঘোষণা দেয়নি, এই নির্বাচন না, হয়তো আরো দশ বছর পরে নির্বাচন করবেন। সে নির্বাচন করবেন বলে এখনই যেহেতু তার মন্ত্রণালয় আছে, তিনি স্থানীয়ভাবে উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করছেন। সাধারণ মানুষের চাওয়াও থাকে অনেক যে না, আমাদের ছেলে, এলাকার ছেলে এত বড় মন্ত্রণালয় চালাচ্ছে, আমাদের উন্নয়ন কেন হবে না? সেসব দাবি দাওয়া পূরণ করতে গেলে নিশ্চয়ই যারা দায়িত্বে আছেন তারা কাজ করেন। এটি বাংলাদেশের রাজনৈতিক কালচার। যদিও এটিও স্পষ্টতই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, কেননা যিনি নির্বাচন করবেন দুদিন পরে সারা বাংলাদেশের স্থানীয় সরকার মন্ত্রী তিনি, তিনি কেবল মুরাদনগরের স্থানীয় সরকার মন্ত্রী নন। সুতরাং দুইশো রাস্তা উন্নয়ন করার ঘোষণা যদি তার বাবা দিয়ে থাকে মুরাদনগরে, তাহলে কিংবা কুমিল্লাতে, তাহলে অন্য তেষট্টি জেলার মানুষের কি অপরাধ? তিনি তো দায়িত্ব নিয়েছেন কুমিল্লার উপদেষ্টা হিসেবে নন, তিনি দায়িত্ব নিয়েছেন সারা বাংলাদেশের স্থানীয় সরকার উপদেষ্টা হিসেবে। তো তিনি তার মননে যদি পরিকল্পনা থাকে আগামী দিনে তিনি এমপি ইলেকশন করবেন ক্ষমতা থেকে যাওয়ার পর, তখন এই সমস্ত উন্নয়ন পরিকল্পনা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যেই পড়ে। বাদ দিলাম, যেহেতু স্থানীয়ভাবে মানুষের উন্নয়নের চাহিদা থাকে, তিনি হয়তো করার চেষ্টা করছেন, কিন্তু যেই অভিযোগ তার বিরুদ্ধে সেটি তো মারাত্মক। এপ্রিলের আট তারিখে কুমিল্লার মুরাদনগরের স্থানীয় বিএনপি আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে অভিযোগ করেন যে মুরাদনগরে বৈষম্য বিরোধী আন্দোলনের কমিটিতে উপদেষ্টা আসিফের চাচাতো ভাই ওবায়দুল্লাহকে আহ্বায়ক করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ইউসুফ আবদুল্লাহ হারুনের ঘনিষ্ঠ সহচর গোলাম কিবরিয়াকে জাতীয় নাগরিক পার্টিতে জায়গা করে দেওয়া হয়েছে। এছাড়া রমজানের শুরুর দিকে শ্রীকাইল ইউনিয়নের যুবলীগের সভাপতি আনোয়ারকে এনসিপির ব্যানারে সজ্জিত গাড়ি নিয়ে এলাকায় আনা হয়। কার বিরুদ্ধে অভিযোগ করেছে বিএনপি? এটি আনুষ্ঠানিকভাবে প্রথম আলোতে যার সংবাদ প্রচারিত হয় আসিফ মাহমুদের বিরুদ্ধে, যে এলাকায় তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পুনর্বাসন করবেন। এখন এই পুনর্বাসনের কাজটা আসিফ মাহমুদের বিরুদ্ধে করা হয়, কিন্তু এই পুনর্বাসন করার কাজে তার বাবা বিলাল হোসেন কিভাবে ভূমিকা রাখছেন সেটির আরও একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় যে কায়কোবাদ এবং বিএনপির তরফ থেকে যে সংবাদ সম্মেলন করা হয়েছে তার বিরুদ্ধে সংবাদ সম্মেলনে দাঁড়িয়ে আওয়ামী লীগের স্থানীয় আওয়ামী লীগের যারা, যাদের বিরুদ্ধে অভিযোগ, তাদেরকে সংবাদ সম্মেলন করে কায়কোবাদের বিরুদ্ধে স্থানীয়ভাবে চাঁদাবাজি এবং দখলবাজির বিরুদ্ধে অভিযোগ করার জন্য একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হচ্ছে। পেছন থেকে নেপথ্যে কাজ করছেন আসিফ মাহমুদের পিতা বিল্লাল হোসেন। ভিডিওতে শস্ত্রমণ্ডিত টুপি মাথায় যে ভদ্রলোক, তিনি উপদেষ্টা আসিফ মাহমুদের পিতা।
শাহ কায়কোবাদের বিরুদ্ধে সংবাদ সম্মেলনের পূর্বে সব গোছানোর কাজ করে দিচ্ছেন বলে এই ভিডিওটি তখন চাউর হয়। আমি আলোচনাটা শেষ করব আসিফ মাহমুদের বিরুদ্ধে এই যে সব অভিযোগ এবং এটি একটি সম্ভাবনার মৃত্যু কিনা। দেখুন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ব্যক্তিগতভাবে আমার তার সাথে যোগাযোগ নেই, কিন্তু যখন পাঁচ তারিখে পাঁচ আগস্টের আগে আমি যদি দু চারজন কারোর ফেসবুক পেজ এবং বক্তব্য ফলো করতাম, তার মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্যতম ব্যক্তি ছিলেন। কেননা তিনি আগে থেকেই গণ অধিকার পরিষদের যে আগের প্ল্যাটফর্ম, ছাত্র প্ল্যাটফর্ম, ছাত্র অধিকার পরিষদ, সেই ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিতে থেকে নুরু এবং রাশেদদের সাথে থেকে আন্দোলনের সূতিকাগারের একজন হিসেবে নিজেকে প্রস্তুত করেছিলেন। এই সরকার গঠিত হওয়ার পর যখন কারা উপদেষ্টা হবে হবে না এমন প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, শুরুতে নিজের নাম স্বপ্রণোদিত হয়ে ঘোষণা করেছিলেন আসিফ মাহমুদ বলে আমি জেনেছি যারা উপদেষ্টা পরিষদ গঠনের সাথে সংশ্লিষ্ট ছিলেন কিংবা ছাত্রদের সাথে উপদেষ্টা পরিষদ গঠনের সরকারের যেই যোগাযোগের ভূমিকা পালন করার চেষ্টা করেছিলেন তাদের মুখ থেকে যে আসিফ মাহমুদ নিজে উপদেষ্টা হওয়ার জন্য পীড়াপিড়ি করেছিলেন উপদেষ্টা পরিষদে থাকার জন্য। তো ঠিক আছে, উপদেষ্টা পরিষদে আসিফ মাহমুদ থাকবেন, উপদেষ্টা পরিষদ হিসেবে আসিফ মাহমুদ দায়িত্ব পালন করবেন। প্রথমে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যুব ক্রীড়া মন্ত্রণালয়, কিন্তু পরে আমরা দেখলাম যখন রিশাফল হলো, সেই রিশাফলে তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ে চলে গিয়েছেন। এটি তিনি ইচ্ছাকৃতভাবেই করেছেন, কেননা তাদের যে দল এনসিপি, সেই এনসিপির স্থানীয়ভাবে কাজ করার জন্য, স্থানীয়ভাবে মানুষকে সংঘবদ্ধ করার জন্য, সংগঠিত করার জন্য রাজনৈতিকভাবে যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের গুরুত্ব, সেই গুরুত্বটা আসিফ মাহমুদ পালন করবেন, করছেন এবং সেটা প্রতিদিন স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে। জেলা প্রশাসক নিয়োগ থেকে শুরু করে সিটি কর্পোরেশনের প্রশাসক, এইসব প্রশাসক নিয়োগ, বদলি, বাণিজ্যে নাম এসেছে তার ব্যক্তিগত সহকারীর, যেখানে নানান অভিযোগের প্রেক্ষিতে এটি নিয়ে এনসিপির দলীয়ভাবে আলোচনা হয়েছে, দলীয় ফোরামে আলোচনা হয়ে এসব অভিযোগের ব্যাপারে একেবারে স্পষ্ট অকাট্য প্রমাণ তুলে ধরার পর প্রেক্ষিতে সেই ব্যক্তি পদত্যাগ করেছেন অথবা তাকে মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এই ধরনের একের পর এক ঘটনা। এর আগে সেনাপ্রধানের বিরুদ্ধে তিনি স্পষ্টভাবে সরকারি পদে থাকা অবস্থায় তিনি বক্তব্য দিয়ে বলেছেন যে সেনাপ্রধান বুকে পাথর চেপে প্রধান উপদেষ্টাকে মেনে নিয়েছেন। স্পষ্টতই সরকারের সাথে সেনাবাহিনীর একটা দূরত্ব তৈরির চেষ্টা করেছেন। শুধু এই ঘটনা তো নয়, আরও অনেক ঘটনা ঘটেছে। যেমন হিজবুত তাহরির মিছিল থেকে মানুষকে গ্রেপ্তার করার প্রেক্ষিতে একজনকে পুলিশ আর্মি গ্রেপ্তার করে নিয়ে যায়, তাকে নিজ উদ্যোগে ছাড়িয়ে নিয়ে এসেছেন। এই ধরনের নানান কর্মকাণ্ডে নিজেকে একে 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 বিতর্কিত করে চলেছেন। এখন বিতর্কিত নিশ্চয়ই তারা হবে কি হবে না এটি নিয়েই তারা কাজ করে না। তরুণ, রক্ত গরম, নানান রকম কাজ করে ফেলে। তাদের কাজ রক্ত গরম বলেই আমরা ঘোষণা পাঁচ তারিখের যে গণভবন আক্রমণ কিংবা গণভবনের দিকে মার্চের ঘোষণা ছয় তারিখের পরিবর্তে একদিন এগিয়ে এসেছিল। এ ধরনের নানান সাহসিক কর্মকাণ্ড যেমন আছে, আগেই বলেছি পাঁচ তারিখে কয়েকজনের যদি আমি ফেসবুক এবং তাদের কর্মকাণ্ড ফলো করতাম, তার মধ্যে আসিফ মাহমুদ ভূঁইয়া একজন। সুতরাং তার প্রতি আমার দায়বদ্ধতা আছে, আমাদের সামগ্রিক দায়বদ্ধতা আছে, আমাদের ভালোবাসা আছে, দায়িত্ববোধ আছে। কিন্তু তারপরেও আসিফ মাহমুদের এই যে সব স্বার্থকেন্দ্রিক কাজে সংশ্লিষ্ট হয়ে যাওয়া এবং তিনি অভিযোগ করে বলেছেন যে বাবার ভুলের জন্য আমরা দুঃখ, আমি দুঃখ প্রকাশ করছি, যেসব ঘটনার পরম্পরা ব্যাখ্যা করলাম, সেখানে স্পষ্টতই প্রতীয়মান হয় যে আসিফ মাহমুদ নিজে রাজনীতির আখের গোছাচ্ছেন শুধুমাত্র একটি এমপি পদ ইলেকশন করার জন্য মুরাদনগর থেকে, এবং এমপি পদে যেন জয়ী হয়ে আসতে পারেন সেজন্য এখন থেকে তিনি স্থানীয়ভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন। কাকে দিয়ে? তার বাবাকে দিয়ে। স্থানীয়ভাবে তিনি ঠিকাদারি কাজের লাইসেন্স দিচ্ছেন কাকে দিয়ে? তার বাবাকে দিয়ে। স্থানীয়ভাবে নানান রকম প্রভাব বিস্তারের যেসব অভিযোগ তার বিরুদ্ধে আসছে সেসবগুলো আমলে নিয়ে আসিফ মাহমুদ নিজে শুধরাবেন কিনা, কারণ বাংলাদেশে আসিফ মাহমুদ একজন এমপি হওয়ার জন্যই কেবল জন্ম হয়নি, আসিফ মাহমুদদের ভবিষ্যৎ হয়তো আরও অনেক বেশি। সেই লোভ সংবরণ আসিফ মাহমুদরা করতে পারবেন কিনা সেটি এখন দেখার বিষয়। আজকের এই আলোচনার মধ্য দিয়ে আমি কটাক্ষভাবে, তির্যকভাবে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ করলাম না, এমনকি আসিফ মাহমুদের বিরুদ্ধেও কোনো অভিযোগ করলাম না। শুধু এতটুকু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে আসিফ মাহমুদ যদি বিতর্কিত হয়, আসিফ মাহমুদরা যদি বিতর্কিত হয়, তাহলে আমাদের চব্বিশের পুরো অর্জনই বিতর্কিত হতে বাধ্য। কেননা চব্বিশের অর্জনের জন্য সামনে থেকে যদি কয়েকজন চরিত্রের আমরা দেখা মিলি রাজনৈতিক দলগুলোর বাইরে, তাহলে আসিফ মাহমুদ একজন। সেই ব্যক্তি যদি বিতর্কিত হয়, চব্বিশের অর্জনও বিতর্কিত করার সাহস পাবে কুচক্রীরা। সবাইকে ধন্যবাদ।